ছাত্রছাত্রীরা কিন্তু এরকম আক্রমণ চায় না, বাইরের লোকেরা এরকম আক্রমণ চায়, যা এরকম আক্রমণ করার ফলে এরকম হয়েছে ভাই।
এটা এক কথায় রাজনৈতিক প্রেক্ষাপটে চলে গেছে, রাজনৈতিক প্রেক্ষাপটে
কারণ দেখেন এই ভাইয়াটা মাত্র যে গেল মাথা ফাটছে, এই ভাইয়াটা সকাল থেকে সবাইকে শান্ত বলতে বলছে, ভাইয়া সবাই শান্ত থাকেন, সবাই শান্ত থাকেন, কেউ বিশৃঙ্খলা করে না।
উনি অনেক সবাইকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু
এই ভাইয়া আহত কেন হয়েছে?
তাদের অশৃঙ্খলার জন্য, বহিরাগতদের অশৃঙ্খলার জন্য
এই যে তাদের অশৃঙ্খলার কারণে ভাইয়া আহত হয়েছে। ভাইয়া কিন্তু একটুও কিন্তু কোনো ঝামেলা করে নাই,
আমরা যদি একটু জানি, আপনাদের যে 6 দফা দাবি দেওয়া হয়েছে, 6 দফা দাবির প্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে কি আপনাদেরকে কিছু জানানো হয়েছে কি?
সবে আমাদের সব দাবি মেনে নেওয়া হয়েছে। কোন দাবি বলছে যে যদি আরো কোনো দাবি থাকে আমরা জানাইতে, তারা সব দাবি মেনে নেবে। তবুও তারা বহিরাগত কিছু আছে, প্লাস উস্কানিমূলক কিছু কথাবার্তা বলে এক দুইজন, এতে সবাই দাঁড়ায় পড়ে।
কিন্তু ওনারা মৃত সংখ্যা এটা প্রকাশ করেন, এর জন্য অনেকে ক্ষুব্ধ হয়েছে, অনেকে ক্ষিপ্ত হইয়া পরে আক্রমণ করছে।
এর জন্য, হ্যাঁ, এর জন্য মূলত
আপনি তো এখানে স্টুডেন্ট, আপনি যদি একটু জানান আসলে মৃত সংখ্যাটা।
সঠিক তদন্তটা যদি বলে দিত তাহলে তো অতটুকু হইতো না।
আমি এখানের স্টুডেন্ট না, আমি এখানে ফার্স্ট টু লাস্ট আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এখান থেকে ফার্স্ট টু লাস্ট আসছিলাম, কারা মাইলস্টোনে এইগুলো দেখছি।
আমরাও এটা সমাধানের জন্যই আসছি, কিন্তু এরকম বিশৃঙ্খলার মধ্যে তো কোনোদিনই সমাধান সম্ভব না।
আপনি কি ছাত্র?
শৃঙ্খলা সবসময়, হ্যাঁ, আমরা ছাত্র অন্য কলেজের, কিন্তু হ্যাঁ আমরাও এখানে সমবেদনা জানানোর জন্য এসেছি।
আপনি কি ছাত্র? অন্য কলেজে। কিন্তু আপনি বললেন যে বাইরের লোক তো ওখানে কথাবার্তা বলেনি মনে হয়।
বাইরের লোক, ওনাদের আইডি কার্ড ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
বাইরের লোক কথা বলেছে ওখানে?
না না, আমাদেরকে সুযোগ দেওয়া হয় হ্যাঁ,
ওনাদের আইডি কার্ড ছিল না। শুনেন আঙ্কেল, শুনেন,
তাহলে বললেন যে বাইরের লোক যে গ্যাঞ্জাম বাঁধালো কিভাবে?
একটা কয়েকজন আছে আমি
সবাইকে, বাইরের তো অনেক লোক আসছে, সবাইকে জ্ঞান বানানোর চেষ্টা
না না না, আপনারা তো
দেখছি
করছে।
পক্ষপাতিত্বর কথাবার্তা বলছেন। কেন বলছেন পক্ষপাতিত্ব?
কোনটা পক্ষপাতিত্ব?
এই যে বললেন যে হলো বাইরের লোক যে এগুলো করতেছে,
আঙ্কেল, বাহিরের লোকরা
আপনি কি বুঝাইতে চাইতেছেন?
এগুলা বললেন, এটা আন্দোলন, তারা যে আন্দোলন করছে তারা সঠিক আন্দোলন করছে, তাদের সঠিক আন্দোলন করছে।
আপনি তো কথাই বুঝেন নাই, আপনি তো কথাই বুঝেন নাই। আপনি এখানে কেন কথা কইলেন? আপনি তো কোনো কথাই বুঝলেন না। আপনি কেন কথা বললেন?
কেন
আপনি কথাটা না বুঝে কথাটা বললেন।
আচ্ছা, আমরা কথা বলতেছি,
স্যারদের মধ্যে স্যারদেরকে কোনো মানে
তাদের নিয়ে আমাদের প্রশ্ন তোলা উচিত না। তাদের নিয়ে আমাদের, আমি বলছি যে তাদের নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত না,
সাধারণ ছাত্ররা আহত করবো না,
বলতেছি না ভাই,
এখানে মৃতর সংখ্যা কেন বললো না?
তাদের নিয়ে প্রশ্ন তোলা উচিত না,
এখানে বলতেছে যে মৃতর
বাইরে মানে
তাদের নিয়ে প্রশ্ন তোলা উচিত না।
সংখ্যাটা সে বললো না, কেন বলবে না?
তাদের স্বজন হারিয়েছে, তারা যন্ত্রণায় ভুগছে।
এটা একটা ছেলে দেখতাছি ভাই, মাথায় এমনি এমনি ধইরা হিরঞ্চের মতো ভাই।
ভালো ছাত্ররা কখনো
মৃতর সংখ্যাটা কেন প্রকাশ করতে দিবে না?
হ্যাঁ ভাই, পুরা মানে এটা করতেছে, এটা করতেছে।
আমরা তো এটাই বলতেছি যে আমরা এখানে কথা বলতেছি, এখন পিছন থেকে একটা ঢেল আসলো, এটা তো আমরা মারি নাই, এটা তো আমরা মারি নাই।
এটা তো ছাত্ররা মারে নাই ভাই, এটা তো ছাত্ররা মারে নাই ভাই।
যদি ছাত্ররা মারার উদ্দেশ্য ছিল, যদি ছাত্ররা মারার উদ্দেশ্য ছিল সকাল থেকে মারতো।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, আমরা প্রশ্ন করছি যে এখানে যে প্রবলেমটা হচ্ছে, যে আমরা দেখছি যে অনেকে মাথা ধরে মাথা ফেটে যাচ্ছে, এই কাজটা করছে নাকি আসলে?
যেহেতু
এটা সঠিক বলতে পারলাম না, এটা ভিতরে
এটা তো আমরা ভিতরে ঢুকতেই পারতেছি না, বলবো কিভাবে?
কারণ গেট
আমরা তো গেট
ভিতরে মানে জগা ই হয়ে
অলরেডি লাগাই দিছে।
তো বন্ধ, আমরা ভিতরে যাই নাই এখন পর্যন্ত।
গেছে।
খালি দেখতেছি যে বের হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট মাথায়।
কারণ যেই বাইরেটা গেল ওই বাইরেটা কিন্তু সবাই শান্ত করছে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গতকালকে দুপুর 1টা 13 মিনিটে বিমান বিধ্বস্ত হয়েছিল উত্তরাতে। তো দেখতে পাচ্ছেন সেখানে উত্তরাতে কিন্তু যে প্রচুর মানুষ তারা কিন্তু এখনও অপেক্ষা করতেছে এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু খুব শক্তভাবে অবস্থান করতেছে এবং যে পাবলিক আছে পাবলিকদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পুলিশ এবং জনগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পুলিশ এবং জনগণ কিন্তু এখানে অপেক্ষা করতেছে। দূর দূরান্ত থেকে কিন্তু অনেকেই কিন্তু এখানে ছুটে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হলো অবস্থা। তো এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অপেক্ষা করতেছে। তো তারা কিন্তু যে মানুষদেরকে কিন্তু নিচে নামতে দিচ্ছে না। অনেকেই কিন্তু আস্তে আস্তে করে একজন একজন করে বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু সেই মেট্রো রেলের শেষ স্টেশন উত্তরা দিয়াবাড়ি যে বিমান বিধ্বস্ত হয়েছে সেখানে কিন্তু এখনও লোকজনের, প্রচুর লোকজনের কিন্তু আনাগোনা, তারা কিন্তু এখানে ঘোরাফেরা করতেছে। অনেকেই কিন্তু সেই মাইলেজ স্কুল অ্যান্ড কলেজ সেখানে কিন্তু ঢুকেছে, ঢুকে কিন্তু বের হয়ে গেছে, অনেকে ঢুকছে, অনেকে বের হচ্ছে।